হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, অর্থাৎ সমস্ত ব্যাংক গ্রাহকদের উদ্দেশ্যে এই 2024-এর শুরু হওয়ার আগে 18ই ডিসেম্বরে এক গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে প্রত্যেক ব্যাংক। এবং এই ব্যাংকের এই সমস্ত কাজগুলি বা এই সমস্ত নিয়মগুলি আমরা যদি না মানেন তাহলে আপনাদের ব্যাংকের বইয়ের থেকে বন্ধ হয়ে যেতে পারে। তো আজকের আমরা বিস্তারিত জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে কোন কোন ব্যাংকে কী কী নিয়ম পরিবর্তন হতে চলেছে 18ই ডিসেম্বর এবং 2024 আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট কীভাবে কোন কোন নিয়মের মাধ্যমে পরিচালিত হতে চলেছে। তো দেখুন, তো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও এবং প্রকল্পের আপডেট পেতে। দেখুন, PNB customer do this work immediately by the 18 December. তো আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট আছে তো তাহলে দ্রুত সমাধান হয়ে যান। হাতে আর বেশি দিন নেই, মাত্র দিন দশেক সময় আছে। এর মধ্যেই গুরুত্বপূর্ণ কাজ না করলে 18 ডিসেম্বরের পর আপনাকে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই এক নিউজে বলা হয়েছে। তো তবে ভয় পাবেন না, হাতে এখনও সময় রয়েছে। তাই পুরো বিষয়টা আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে জেনে নিন এবং সেই অনুযায়ী কাজ করুন, তাহলে আর আমাদের চিন্তা করতে হবে না। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্স হ্যান্ডেল অর্থাৎ টুইটারে 7ই ডিসেম্বর একটি পোস্ট করে গ্রাহকদের উদ্দেশ্যে সমস্ত ব্যাংক সতর্ক করে দিয়েছে যে PNB এবং অন্যান্য ব্যাংকে যেখানে তারা জানিয়েছে যে 18 ডিসেম্বরের মধ্যে প্রত্যেক ব্যাংক গ্রাহকদের অ্যাকাউন্টে আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক রাখতে হবে এবং আপডেট করতে হবে এবং সময়সীমার মধ্যে, এবং একটা সময়সীমা বরাদ্দ করে দিয়েছে। এই সময়সীমার মধ্যে যদি আপনারা ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার কার্ড যদি অ্যাড বা আপডেট না করেন তাহলে KYC আপনার কেটে যাবে এবং আপনাদের অ্যাকাউন্ট নিয়ম অনুযায়ী বন্ধ করে দেওয়া হবে, এমনটাই জানানো হয়েছে ব্যাংকের তরফ থেকে। তো KYC আপডেট নিয়ে PNB কী বলছে? তো সোশ্যাল মিডিয়া পোস্টে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে 30 সেপ্টেম্বর 2023-এর মধ্যে তারা KYC আপডেট করছেন, তাদের কোনো চিন্তা নেই। তো তবে সেই সময়ের মধ্যে অ্যাকাউন্টে যারা KYC আপডেট করেনি তাদেরকে 18 ডিসেম্বরের মধ্যে ব্যাংকে PNB one অ্যাপে অথবা আপনারা এখান থেকে মোবাইলের মাধ্যমে KYC করতে পারবেন, অথবা ইমেলে যে কোনো ইমেলের মাধ্যমে আপনার ডকুমেন্টস ভেরিফাই করে দিতে পারবেন ব্যাংকের সাথে, এবং আদারওয়াইজ আপনারা ব্যাংকে উপস্থিত থেকে আপনাদের ব্যাংকে KYC করে নিতে পারবেন। শুধুমাত্র 18 ডিসেম্বর পর্যন্ত সময় রয়েছে এবং এই কাজ না করলে, এই KYC আপডেট না করলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ বা সাসপেন্ড করে দিতে পারে ব্যাংক কর্তৃপক্ষ। তো আপনারা ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ বা সাসপেন্ড হয়ে গেলে ওই অ্যাকাউন্ট নিয়ে আপনি আর লেনদেন করতে পারবেন না এবং আপনার সমস্ত টাকা ওখান থেকে স্টপ হয়ে থাকবে। হ্যাঁ, তো এরপর আপনাদেরকে ব্যাংকের শাখায় গিয়ে KYC আপডেট করার পরে ওই অ্যাকাউন্ট দিয়ে আবার লেনদেন করা সম্ভব হবে এবং ওই অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ার পরে আপনার দরখাস্ত দিতে হবে এবং সেখান থেকেই আবার আপনাকে ব্যাংকের বই ওপেন করার জন্য একটা চিঠি দিতে হবে এবং সেখান থেকে তারপরেই আপনার ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হবে এবং প্রচুর প্রসেস রয়েছে যেখানে আপনার ব্যাংকে ঝামেলা হতে পারবে, আপনার ইমিডিয়েটলি টাকার প্রয়োজন হলে আপনি তুলতে পারবেন না। তো KYC না করলে কাদের অ্যাকাউন্ট বন্ধ হবে দেখে নিন। উল্লেখ করে কিছুদিন আগেও PNB কর্তৃপক্ষ সোশ্যাল মিডিয়া যেখানে একটা বার্তা পোস্ট করে জানিয়েছেন তাদের যে সকল গ্রাহকদের সেভিং এবং কারেন্ট অ্যাকাউন্ট গত 1-2 বছর ধরে কোনো লেনদেন হয়নি, সেগুলি দ্রুত সাময়িকভাবে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। তো ফলে গ্রাহকদের লেনদেন করতে পারবে না এবং সময় নিষ্ক্রিয় হয়ে পড়া অ্যাকাউন্টগুলি আবার সক্রিয় করতে KYC update করতে হয়েছিল অনেক গ্রাহককে। তো সরকারি বিভিন্ন এরকম প্রকল্প এবং সরকারি বিভিন্ন নিউজ এবং সরকারি বিভিন্ন নতুন নতুন প্রকল্পের আপডেট এবং ফর্ম ফিল আপ বাংলায় দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ভালোবাসবেন। আর যদি বাঙালি হয়ে বাংলায় জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন। আর ভিডিও যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।